কি কি পেলে গো, দেখাও একটু দেখি।
এই যে দেখো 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 কি দিয়েছে দেখো, অমল মিত্র মহাশয়,
হ্যাঁ সোজা, হ্যাঁ সোজা করো।
অমল মিত্র মহাশয় সম্বর্ধনা,
হ্যাঁ
ঠিক আছে? ওখানে উল্টোই দেখবে তুমি।
না না সে ঠিক আছে, উপর নিচ করো না, একটা জায়গায় রাখো ব্যাস।
আচ্ছা যাই না,
হ্যাঁ আর কি বলে?
এই যে ওপরে এটা কি বলে? সাম্মানিক,
সাম্মানিক।
এটাকে বলে সাম্মানিক শাল একটা।
হ্যাঁ
এটা কি?
ফুলের বুকে।
এটা একটা ফুলের বুকে।
হ্যাঁ
তাহলে এইটা এইটা এইটা।
হ্যাঁ
এইবার দেখাচ্ছি, এইবার দেখাবো। এইবার হচ্ছে, এইবার দেখাই এই একটা সুন্দর ট্রেতে, এই যে সুন্দর ট্রেটা দেখা যাচ্ছে, এই যে এক প্যাকেট মিষ্টি, প্যাটিস, কেক সব রকম দিয়ে এক প্যাকেট।
হ্যাঁ।
এই যে আমি আর ইচ্ছে করে দোকানের নামটাম দেখালাম না, আর এতক্ষণই রাস্তায় এসছি তো, গাড়িতে এসছি, দোকানের নামটাম দেখালাম না।
হুম। না না ঠিক আছে। আর
আমি দোকানের প্রচার করার জন্য আমি বসিনি। আর এই হচ্ছে মানপত্র, এই হচ্ছে আরও একটা প্যাকেট, এই হচ্ছে আর একটা সম্মানীয় শাল,
আর না, এটা হচ্ছে শাল, এটা শাল।
এটা হচ্ছে শাল দেখাচ্ছি আমি, এটাও দেখাচ্ছি আমি, এটা খুলেই দেখাবো, এটাও আমি খুলে দেখাবো, এটাও আমি খুলে দেখাবো, এটাও আমি খুলে দেখাবো, কেমন? এই হচ্ছে, আর খোলার দরকার হবে? আর দরকার হবে বলো? এই যে, ঠিক আছে, ঠিক আছে নাকি? আর কিছু দিলে ভালো হতো।
হ্যাঁ
50 বছরের কর্মজীবনের সমাপ্তি ঘোষণা করে দিল ওরাই। আমি মনে মনে ছিলাম ওদের সঙ্গে, কিন্তু ওরাই ঘোষণা করে দিল। পেলাম এটা মাননীয় বিচারপতি, হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ মহাশয়ের হাত থেকে।
হাত থেকে।
ধন্যবাদ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সমস্ত সভ্যবৃন্দকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, যে আমাদের মতো মানুষের কথা এখনও মনে রেখে দিয়ে এই বৃহৎ কার্য চালিয়ে যাচ্ছে। এখনও ওখানে অনেক ফাংশন আছে, হ্যাঁ, কিন্তু আমি তো আগে চলে এসেছি, আমাকে অনেকটা দূরে আসতে হবে। কোথায় উত্তম মঞ্চ, কোথায় দমদম ক্যান্টনমেন্ট। নমস্কার, শুভরাত্রি।
অমল মিত্র মহাশয়কে সম্বর্ধনা দেওয়ার জন্যে মাননীয় বিচারক বিশ্বজিৎ বাসু মহাশয়কে অনুরোধ করছি। অমল মিত্র সম্বর্ধনা দিচ্ছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু মহাশয়।
আর এদিকটা ঘুরে দাঁড়া।
এই মুহূর্ত নিঃসন্দেহে অমূল্য ওনার কাছেও। চিরকাল যাদের সাথে কাজ করে এসেছেন সেইখান তার একটা সুপ্রিম অথরিটি থেকে এই স্বীকৃতি নিঃসন্দেহে এই বয়সে একটা অনুপ্রেরণা দেয় বইকি। এবং ওনাদের সম্মানিত করার মাধ্যমে ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের যারা বর্তমান পরিচালন।